শুধু একটা কালার না, এখানে টাচ করলে হচ্ছে আপনার বিভিন্ন কালার হবে আর কি। এখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে hundred percent qualityful product, delivery charge লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন। ডাইনিং টেবিল, সোফা এগুলো প্রয়োজন হয়, এগুলো আমাদের আছে, ঠিক আছে। একটার সাথে ম্যাট্রেস গিফট করে দিব, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। যারা প্রবাসী হয় তারাও ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে একেবারে ইউনিক একটা বেডরুম প্যাকেজ দেখাবো। এই ফুল বেডরুম প্যাকেজ কী কী আইটেম প্রথমে বলে দিই। প্রথমে থাকবে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট ফুল বক্স। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে চার পাঠের আলমিরা। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল, আর লাস্ট আইটেম হচ্ছে একটা ওয়ার্ডরোব। এই হচ্ছে এই ফুল বেডরুম প্যাকেজের লাস্ট আইটেম, ঠিক আছে। তো প্রথমে খাট দিয়ে শুরু করি। শপের লোকেশনে বলে দিই, আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ। চাইলে আপনারা যে কোনো সময় আমাদের শপে ভিজিট করতে পারেন, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আজকে শুধু এই বেডরুম প্যাকেজটা দেখাবো, এক নজর দেখাই দিই। আমাদের আরও প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেটও আছে, ভিতরে আরও আছে আর কি, ঠিক আছে। তো প্রথমে খাট দিয়ে শুরু করি। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট। এখানে আমাদের পছন্দ মতো আমরা ভেলভেট করে দিছি। যদি এই কালারটা পছন্দ না হয় এবং কি হোয়াইট কালার ভিতরে করে দিছি, ঠিক আছে। এই হোয়াইট কালারটাও পছন্দ না হয় আপনার পছন্দ মতো কালার করে নিতে পারবেন, এক্সট্রা কোনো চার্জ লাগবে না। আর ভেলভেটটাও চেঞ্জ করে নিতে পারবেন, এখানে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। আর এখানে আমরা হচ্ছে অ্যালো শিট করে দিচ্ছি, ঠিক আছে। যারা হচ্ছে গ্লাস, মিরর গ্লাস নিতে চান এটাও নিতে পারবেন। অ্যালো শিটটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির, আর ফিনিশিংগুলো দেখেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা যেখান থেকে কিনেন দরকার পড়ে পাঁচ দশ দোকান দেখে আমাদের শপে আসবেন। আর এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। এই হচ্ছে আমাদের ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। আপনার সব ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন এবং কি আপনার পছন্দ মতো বেডরুম সেট আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি করা হয়। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে খাটের সাইড বক্স তিনটা, দেখাই দিই ভিতরটা। দেখেন প্রত্যেকটা ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং। আর আমরা কিন্তু গর্জন প্লাই দিই, ঠিক আছে। আর এগুলো কি দিয়ে তৈরি আমি এটা বলে দিই এখন। এগুলো হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার, যেটাকে মালয়েশিয়ান এমডিএফ বলে। ঘুণের জন্য আমরা পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি। যদি পঁচিশ বছরের ভিতরে ঘুণে ধরে, কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিতে হবে, নতুন একটা সেম নিয়ে যাবেন। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা চার পাঠে আলমিরা। এটা দেখাই দিই ভিতরটা। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দরভাবে দেখাই দিচ্ছি, কারণ হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হয় আর সুন্দরভাবে, আর পরে কল দিয়ে জানতে না হয় আর কি। কোনো কিছু জানার প্রয়োজন হলে স্ক্রিনে যে নাম্বার থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যে কোনো সময় কল করে জানতে পারবেন। এখানে চারটা সেলফ সিস্টেম করে দিছি, আর এখানে চেন কবজা দিয়ে দিছি, আর এখানে স্পট লাইট দিয়ে দিছি। এটা আমরাই দিয়ে দিব আর কি, ঠিক আছে। এখনও ফিট করা হয়নি, এটা পেয়ে যাবেন আপনারা। আর এখানে হচ্ছে দেখাই দিই ভিতরটা মিরর গ্লাস করে দিছি আর কি দুই পাশে। এখানে দুইটা কোড হ্যাঙ্গার করে দিছি, একটা সিকিউরিটি ডোর করে দিছি, নিচে দুইটা সিকিউরিটি ডোর, দুইটা সেলফ সিস্টেম করে দিছি। আর নিচে হচ্ছে এটা কিন্তু একটা ডয়ার থাকবে, ঠিক আছে। এখানে হচ্ছে একটা ডয়ার থাকবে। আর এই পাশেটাও দেখা দিই, এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে সেম। এটা দূরের থেকে দেখা দেন, পুরো প্রোডাক্টটা হচ্ছে খুললে কতটা চমৎকার লাগবে।
এই হচ্ছে আমাদের চার পাঠে আলমিরা ছিল, ভেনিটি ড্রেসিং টেবিল আর কি, ঠিক আছে। এটা হচ্ছে একেবারে ইউনিক একটা ভেনিটি ড্রেসিং টেবিল। এখানে হচ্ছে শুধু একটা কালার না, এখানে টাচ করলে হচ্ছে আপনার বিভিন্ন কালার হবে আর কি, তিনটা কালারের কম্বিনেশন করা আছে, কলার করে নিতে পারবেন। এখানে মির গ্লাস করে দিছি, আর এখানে হচ্ছে একটা তিনটা ডয়ার করে দিছি, তিনটা ডয়ার করে দিছি, কোনো কিছু রাখলে সুন্দরভাবে দেখতে পারবেন। আর দুই পাশে দুইটা পাল্লা সিস্টেম করে দিছি। এখানে পেয়ে যাবেন হচ্ছে একটা বসার টুল পেয়ে যাবেন। এ হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়ার্ড্রোব, দেখেন একেবারে প্রিমিয়াম। দেখেন এই ভিতরটা চারটা ডোর থাকবে, এই যে ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিছি, ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং, চারটা ডোয়ারই সেম থাকবে। আর পাশে একটা হচ্ছে পাল্লা পেয়ে যাবেন। এখানে হচ্ছে কোড হ্যাঙ্গার করে দিছি, চেইন কবজা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর আমাদের শুধু বেডরুম সেট না, আপনার যদি ডাইনিং টেবিল, সোফা এগুলো প্রয়োজন হয়, এগুলো আমাদের আছে, ঠিক আছে। সব মানে ফার্নিচার আইটেম যা লাগে প্রয়োজন হয় আপনাদের সবই আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ফুল বেডরুম প্যাকেজটা এগুলো আইটেমই ছিল। তো এই বেডরুম প্যাকেজটা যদি আপনারা অর্ডার করতে চান, অর্ডার করার প্রসেসটা হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। ঢাকার ভিতরে যদি কেউ প্রোডাক্টটা নিতে চান ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঢাকার বাইরেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এবং কি হচ্ছে একটা ম্যাট্রিক্স গিফট করে দিব, যে এরকম একটা ম্যাট্রিক্স গিফট করে দিব। এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইসটা আর বলবো না, আপনারা হচ্ছে ফোন করে জেনে নেবেন কত হইতে পারে। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যে কোনো সময় কল করলে পেয়ে যাবেন। যারা প্রবাসী ভাই তারা হচ্ছে ফোনের মাধ্যমে শুধু বলে দিবেন আপনার প্রোডাক্টগুলো কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে, আমাদের মানে লোক যেই ফিটিং চার্জ সব করে দিয়ে আসবে। এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ ছিল।